সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নম্বর ওয়ার্ড, তালেব মার্কেট এলাকা। এই যে দেখতেছেন মার্কেটটা, এই যে মার্কেটটা, এই জায়গা থেকে এই জায়গা থেকে ওই যে নীল ছাড়ার দেখতেছেন, এই যে নীল ছাড়ার এই পর্যন্তই বাইশ পয়েন্ট কম চার কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন, এগারোটা দোকান আছে, পিছনে রুম, ষাট হাজার টাকা ভাড়া পাচ্ছে, তিন ডাবল বৈধ গ্যাস আছে। মালিক মূল্য পঁয়তাল্লিশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য পঁয়তাল্লিশ লক্ষ টাকা কাঠা। এই যে মার্কেটটা, এই যে দোতলা করা একটু গাজীপুর সিটি কর্পোরেশন, জমির পরিমাণ বাইশ পয়েন্ট কম চার কাঠা। আমি বাড়িটার ভিতরে ঢুকতেছি। জমির পরিমাণ চার কাঠা, তিন ডাবল বৈধ গ্যাস আছে, ষাট হাজার টাকা মাসে ভাড়া পাচ্ছে, বাইশ পয়েন্ট কম চার কাঠা, মালিক মূল্য পঁয়তাল্লিশ লক্ষ টাকা কাঠা। এই যে চুলা আর দুইটা ভিতরে। গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নম্বর ওয়ার্ড, জমির পরিমাণ চার কাঠা, জমির পরিমাণ চার কাঠা। এই যে এই জায়গা থেকে জমির পরিমাণ চার কাঠা, বাইশ পয়েন্ট কম, তিন ডাবল বৈধ গ্যাস আছে, ষাট হাজার টাকা মাসে ভাড়া পাচ্ছে, মালিক মূল্য পঁয়তাল্লিশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য পঁয়তাল্লিশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।